অপারেশন সিঁদুরের পর নীতি আয়োগের বৈঠক যে বৈঠকে যাননি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বয়কট করেছেন তবে এই বৈঠকে উন্নয়নের সবাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কেন্দ্র রাজ্যকে টিম ইন্ডিয়ার মতো কাজ করতে হবে উন্নয়নের গতি বাড়াতে হবে কেন্দ্র রাজ্য একসঙ্গে কাজ করলে কোনো লক্ষ্যই অসম্ভব নয় এই বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী সেই সময়

এই বস্তাপচার নেতা এছাড়া কারো মুখ থেকে শুনতে পারেন মুখ্যমন্ত্রী ওই কোথায় শিল্প থেকে অনেক সে এখন অ্যাডভান্টেজ আসাম করে কয়েক হাজার কোটি টাকার বাংলার বঞ্চনার কথা কে বলছেন সেটা তো একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিরোধীরা কেন বাংলার বঞ্চনার কথা বলছেন না সাড়ে দশ কোটি লোকের বঞ্চনার কথা বলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কে আছেন এবং তিনি বাংলার বঞ্চনার কথা যখন আগেরবার বলতে গেছেন তখন তার মাইক অফ করে দেওয়া হয়েছে সেই নিয়ে কেউ কোনো কথা বলছে না আজকে বাংলা কারুর মুখা মুখের দিকে তাকিয়ে তো চলবে না বাংলা অধিকারের কথা বলবে নীতি আয়োগ কোনো দলের ব্যক্তিগত সম্পত্তি নয় নীতি আয়োগ সারা ভারতবর্ষের উন্নয়নের কাণ্ডারি হওয়া প্রয়োজন সেখানে যদি তারা ডবল ইঞ্জিন সরকার আর বিরোধী দলের কোন সরকার এই দেখে যদি তারা চলে তাহলে সেই নীতি আয়োগের দরকারটা আমি রাজ্যের জন্য বলবো যে নবান্ন বসে সাংবাদিকদের কাছে না নীতি আয়োগ গিয়ে কোনটা আমাকে তো রাজ্যের দাবি করতে হবে সেই সমস্ত প্রতিষ্ঠানের কাছে সেই সমস্ত সরকারি সেই সমস্ত ইনস্টিটিউশনের কাছে সেইখানে আমি মুখ ভার করে আমি বললাম আমি যাব না এটা মুখ ভার করার জায়গা নয় এটা আপনার কাজ আদায় করে নেওয়ার জায়গা আপনি কতটা দক্ষ যোগ্যতা প্রমাণ আপনি দর কষাকষি করে কেন্দ্রের সরকারের কাছ থেকে রাজ্যের জন্য বেশি করে আদায় করে নিয়ে আসবেন আপনি আদায়কারী হিসাবে যাবেন এখানে কেউ কাউকে দয়া করে না আপনার মুখ ভার হয়ে যাচ্ছে হঠাৎ করে আবার আপনার মুখ খুশি হয়ে যাচ্ছে হঠাৎ করে আমাদের মাথায় ঢুকছে না রাজ্য যাবে আদায় করতে আপনি আসুন এখানটা করুন আপনাকে যদি টাকা না দেয় এখানে অবস্থান করুন অনসান করুন আন্দোলন করুন তা করবেন না আপনি এবার বাংলা গিয়ে কাঁদবেন এ বাঙালি বাংলার মানুষ দেখো আমাকে কেন্দ্র টাকা দিচ্ছে না আরে টাকা দিতে আপনি গেলেনই না আপনাকে কে টাকা দিবে